সো আজকে ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আমরা এআই মডেলদের ট্রেনিং করিয়ে আর্নিং করতে পারি। হ্যাঁ, ঠিকই শুনেছো। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এআই দিয়ে কিভাবে আমরা অ্যাপ বানিয়ে ইনকাম করতে পারি। তো সেই ভিডিওতে তোমরা অনেকেই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করছিলে যে দাদা, এআই আমাদের অ্যাপ কীভাবে বানিয়ে দিচ্ছে, এআই কীভাবে পারছে অ্যাপ বানাতে। তো আগের ভিডিও অ্যাকচুয়ালি আমরা একটা চাইনিজ এআই এর মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন বানিয়ে দেখিয়েছিলাম, ডিপসিক এআই, যেটা চাইনিজ এআই যেটা লঞ্চ হয়েছে কিছুদিন আগে। তো অ্যাকচুয়ালি এইসব এআই এত ইনফরমেশন পায় কোথা থেকে? তোমার আমার মতো ইউজাররাই কিন্তু এদের ট্রেনিং দেওয়ায়, ট্রেনিং দেওয়ার পরে লাখ লাখ ট্রেনিংয়ের পরে কিন্তু এরা আর কি সঠিক উত্তর বিবেচনা করতে শিখতে পারে, ঠিক আছে? তো সেই জিনিসটাই কিন্তু আমরা চাইলে বাড়িতে বসে এসব এআই কোম্পানিদের কিন্তু ট্রেনিং দিয়ে কিন্তু ইনকাম করতে পারি আমাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের উপর। এমনকি আজকে এমন একটা এআই প্ল্যাটফর্মের কথা বলবো যারা কিন্তু বেঙ্গলি ফ্রিল্যান্সারদের নিচ্ছে আর কি ট্রেনিং করানোর জন্য। কারণ এখন কিন্তু দিন দিন chatgpt বলো, অন্যান্য বলো, সব কিছুতেই কিন্তু বেঙ্গলি ফ্রিল্যান্সারদের দরকার হয়ে পড়ছে, কারণ বেঙ্গলি ইউজার বেড়েই যাচ্ছে সব জায়গায় এবং চাহিদা বাড়ছে সেই কারণে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দাও, চ্যানেলে নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। outlier.ai একটা ওয়েবসাইটে চলে এসেছি। এরা কিন্তু আসলে দেখতে পাচ্ছ shape the next generation of AI with your expertise. তোমার যে এক্সপার্টিস আছে সেটা ব্যবহার করে এরা কি করবে, এরা chatgpt বা অন্যান্য যে এআই মডেলগুলো আছে তাদের কিন্তু বলতে গেলে প্র্যাকটিক্যালি তাদের তোমরা মানে আমরা যারাই করি না কেন, যারা এদের এই ওয়েবসাইটে যারা আর কি এআইদের ট্রেনিং দেওয়া হবে তারা কিন্তু অ্যাজ এ ট্রেনার হিসাবে কাজ করবে এআই প্ল্যাটফর্মদের, ঠিক আছে? তো বেসিক্যালি বলতে গেলে এই যে যারা এখন আর কি chatgpt ইউজ করছে, সাপোজ করে chatgpt লিখলো যে আমাকে এমন একটা ছবি বানিয়ে দাও যেখানে একটা ক্ষুধার্ত মেয়ে আর কি কান্না করছে সাপোজ, ঠিক আছে? তো সেটাকে ট্রেনিং কে দেওয়াচ্ছে, কে বলছে যে এটা লিখলে এইরকমই ছবি দিতে হবে? তো এটা কিন্তু যেসব ট্রেনাররা আছে তারা কিন্তু ট্রেনিং দিয়ে দিয়েছে। হাজার হাজার কোটি কোটি হাজার হাজার লাখ লাখ কিন্তু লোক কিন্তু মিলে chatgpt কে ট্রেনিং দিয়েছে, তারপরেই কিন্তু chatgpt এখন কিন্তু ভালোভাবে আউটপুট বের করে দিতে পারছে, অনেক বছরের পরিশ্রমের একটা ফল পেচ্ছে। তো এই outlier.ai এরা কিন্তু কি করে, এরা মার্কেটে অবস্থিত বিভিন্ন এআই chatgpt র মতো যেরকম এআই আছে, এছাড়া অনেক রকমের এআই মার্কেটে এখন ছড়িয়ে গেছে। তো সেই সব এআই কোম্পানিদের ডেটা প্রোভাইড করে, ট্রেনিং প্রোভাইড করে, ঠিক আছে? তো চলো একবার দেখে নেওয়া যাক এটা কী কী অপরচুনিটি দিচ্ছে জবের এবং এখান থেকে আমরা কীভাবে আর্নিং করতে পারি। তো প্রথমে দেখে নাও, তোমার নলেজ শেয়ার করো আর তোমরা Connect with fellow experts, তাদের সঙ্গে এক্সপার্টের সঙ্গে কানেক্ট করো, এইসব পাবে। আর get paid for your terms, ঠিক আছে? সপ্তাহে সপ্তাহে টাকা পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এবার কী কী এর মধ্যে কাজ আছে দেখতে পাচ্ছ। Join a community of inventors, generalist, math, ম্যাথে ভালো হলে জয়েন করতে পারো, কেমিস্ট্রিতে ভালো হলে জয়েন করতে পারো। মানে তুমি বেসিক্যালি এআইদের কেমিস্ট্রি শেখাও, এআইদের ল শেখাও, লয়ের বিষয়ে আরও ভালোভাবে জানাও, ডেটা সায়েন্স শেখাও, কোডিং শেখাও, হিস্ট্রি শেখাও, ঠিক আছে? আরও কিন্তু আরও 30+ এক্সপার্ট ডোমেন আছে, যে ডোমেনের মধ্যে তুমি কাজ করতে পারবে। সো এখানে ওপেনিং হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের ওপেনিং, ঠিক আছে? কোন স্পেশালিস্ট, স্পেশালিস্ট বলতে গেলে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের উপর স্পেশালিস্ট নিয়োগ হচ্ছে। এছাড়াও কিন্তু বলতে গেলে টোটাল ল্যাঙ্গুয়েজের উপর যদি কথা বলি, টোটাল কিন্তু এই মুহূর্তে ওপেনিংস আছে যেটা হচ্ছে 231 ওপেনিংস কিন্তু ওপেন আছে পুরো ওয়ার্ল্ডে। তো এগুলো বলতে গেলে ওয়ার্ক ফ্রম হোমই, ঠিক আছে? তো বেসিক্যালি তুমি AI কোম্পানিদের হয়ে ট্রেনার হিসাবে কাজ করবে, ঠিক আছে? তো কীভাবে ট্রেনার হিসাবে কাজ করবে, কত টাকাই বা পাবে সেটাও একবার দেখে নিই। সো how long, যতদিন কাজ করবে ততদিন হবে। সো এখানে বলছে I am student, can I work in Outlier? Yes, as long you meet this requirement, you are of legal working age in your country. মানে তুমি যে কান্ট্রি থেকে বিলং করছো সেই কান্ট্রিতে তোমার লিগ্যাল এজ হওয়া দরকার যে তুমি কাজ করতে পারবে। If you are on a visa it must allow you to work. যদি তুমি সেই কান্ট্রিতে ভিসাতে থাকো তাহলে ভিসাতে যেন তোমার অ্যালাউ করা হয় যে তুমি কাজ করতে পারবে। এছাড়া তুমি নিজের কান্ট্রিতে বসে তো এমনিও কাজ করতে পারবে না। কোয়ালিফিকেশান কী দরকার? সেরকম কোনো কোয়ালিফিকেশান নাই। তুমি যে ডোমেনে শেখাতে চাও, সাপোজ তুমি ডেটা সায়েন্স শেখাতে চাও, তাহলে ডেটা সায়েন্সে তোমাকে পটু হতে হবে। তুমি ম্যাথ শেখাতে চাও, তাহলে তুমি ম্যাথে আর কি ভালো জানতে হবে। সেরকমভাবে তুমি যে জিনিস শেখাতে চাও, আঁকা শেখাতে চাও, আঁকায় ভালো হলেই হলো, আঁকার ডিগ্রি থাকলেই হলো, ঠিক আছে? আর লাস্ট জুনিয়রও সিনিয়র বা আন্ডার গ্র্যাজুয়েট একটা ডিগ্রি থাকলেই হবে, মানে কলেজের একটা ডিগ্রি থাকলেই হবে। তাহলে তুমি এখানে আর কি জব করতে পারবে, পার্ট টাইম জবই বলতে গেলে। How much will I get paid? তুমি কত টাকা পাবে? তো তোমার রেট হিসাবে তুমি পাবে, বাট টাকাটা তুমি পাবে উইকলি। এবং এরা সাপোর্ট করে আর কি ইন্ডিয়াতে বলতে গেলে পেপাল সাপোর্ট পেয়ে যাবে। তো উইকলি তুমি এখান থেকে আর কি পে পেয়ে যাবে। সো আমি যদি কথা বলি যে এখানে তুমি অ্যাকাউন্ট কীভাবে খুলবে, কীভাবে তুমি আর কি লগ ইন করবে, তো চলো আমি দেখিয়ে দিই। প্রথমে এখানে জাস্ট এ মিনিট, লগ ইনে ক্লিক করো। সো লগ ইন ক্লিক করার পরে এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দাও। সো আমি যদি এখানে ইন্ডিয়া সিলেক্ট করি, IND India, তো ইন্ডিয়াতে কোনো অপরচুনিটি নেই। সো আমি কি করতে পারি, আমি VPN connect করেও কিন্তু কাজ করতে পারি, ঠিক আছে? এই অপরচুনিটি যেগুলো রিমোট গ্লোবালে, ঠিক আছে, গ্লোবাল অপরচুনিটি আছে, তো আমি চাইলে কিন্তু গ্লোবালেও কাজ করতে পারি। ইন্ডিয়া থেকে সব হয়ে গেছে আর কি। এই যে হিন্দি ফ্রিল্যান্সার নিডের, হিন্দিতে ভালো ভালো ফ্রিল্যান্সার নিড এদের দরকার, তো হিন্দি আমরা করতে পারি। এছাড়া কিন্তু মারাঠি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পেয়ে যাবো। বেঙ্গলি একটুখানি খুঁজতে হবে কোথায় আছে।
বেঙ্গলি হয়তো শেষ, এই যে বাংলা ফ্রিল্যান্স রাইটার, ঠিক আছে? তো বাংলা ফ্রিল্যান্স রাইটারে আমরা চাইলে কিন্তু এখানে আমরা অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? কিছুই না, এই যে এখান থেকে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম শুরু হয়ে যাবে, এখান থেকে ক্লিক করো। এখানে বলছে তুমি কি বাংলায় কথা বলতে ভালোবাসো? হ্যাঁ, ইয়েস। ভালো পারো কিনা বলতে সেটা ইয়েস করো, অ্যাপ্লাই নাও করে দাও। তারপর তোমার আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তোমার ছোট্ট একটা আর কি একটা ইন্টারভিউ টাইপের হবে। তো ইন্টারভিউ হওয়ার পরে তারপরে কিন্তু তোমার সিলেকশন হয়ে যাবে। একবার সিলেক্ট হলে তুমি কিন্তু আওয়ারলি বেসিসে $20 হামেশাই পেয়ে যাবে, ঠিক আছে? সো এখানে কি বলছে, ফোন নাম্বার ভেরিফাই করো, pass skill assignment pass করো, আর তোমার কিন্তু কাজ শেষ। তো এই তিনটে ক্রাইটেরিয়া পূরণ করার পরেই কিন্তু তোমার কিন্তু এখানে সিলেকশন হয়ে যাবে। তো এরকম কিন্তু মার্কেটে অনেক ওয়েবসাইট আছে যেখানে তুমি কাজ করতে পারো। তো আউটার হলো এর মধ্যে এমন একটা প্ল্যাটফর্ম যার মধ্যে তুমি AI মডেলদের ট্রেনিং করিয়ে আর কি ইনকাম জেনারেট করতে পারো। তো অনেকেই ভাবে যে AI মডেলরা কীভাবে কাজ করে, কীভাবে AI model আমাদের যে কোনো আনসারের উত্তর দিয়ে দেয়, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি AI model কিন্তু আমাদের হয়েই কাজ করে। আমরা যদি এদের ট্রেনিং করানো বন্ধ করে দিই তাহলে কিন্তু এর আর কি কিছুই নেই, নিজের নিজের ব্রেন নেই, ঠিক আছে? ওকে ট্রেনিং করানো হয়েছে, তার জন্যই কিন্তু ও সঠিক একটা উত্তর বেছে নিয়ে সেটা কিন্তু আমাদের প্রোভাইড করতে পারে। সেখান থেকে বিবেচনা করে কোনটা সঠিক সেটা কিন্তু আমাদের ওর মস্তিষ্ক অনুযায়ী আমাদের প্রোভাইড করতে পারছে, ঠিক আছে? তো আজকে ভিডিও এটুকুই ছিল, কীভাবে তোমরা কিন্তু AI মডেলদের ট্রেনিং করিয়ে ইনকাম করতে পারবে। এরকম কিন্তু আরও ওয়েবসাইট আছে, তোমরা যদি বলো আমরা কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো যার মধ্যে আমরা কিন্তু এইসব ওয়েবসাইটে, যেরকম ওয়েবসাইট আছে, এটা তো একটা হয়ে গেলো outlier.ai, এটা একটা ওয়েবসাইট যার মধ্যে কিন্তু তুমি ট্রেনিং করাতে পারো এবং সেখান থেকে কিন্তু তুমি এখান থেকে বলতে গেলে পেপালে তুমি পেমেন্ট নিয়ে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিতে পারো, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট নিতে পারো। আর আওয়ারলি বেসিসে বলতে গেলে 20 থেকে $25 হামেশাই পার আওয়ারে পেয়ে যাবে। কিন্তু এটা ভাবলে চলবে না যে একবার আমি এর মধ্যে সুযোগ পেয়ে গেলাম, আমি আমার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেলো, তার মানে আমার পরের সপ্তাহে লাখ লাখ টাকা চলে আসবে, এরকম না। আস্তে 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 বাড়বে। বাট হ্যাঁ, এর মধ্যে তুমি চাইলে আর্নিং করতে পারো। সো তোমরা যদি চাও আমরা একটা পার্টিকুলার ভিডিও নিয়ে এসেছি যে কীভাবে এর মধ্যে অ্যাকাউন্ট খুলে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে ইনকাম করে যদি দেখাতে বলো, অবশ্যই একটা ভিডিও নিয়ে আমরা করে দেখাবো। তার জন্য তোমাদের কমেন্টে বলতে হবে যে ভিডিও নিয়ে আসো দাদা, ভিডিও নিয়ে আসো। আমরা সঞ্চয় পাঠশালা চ্যানেল খুলেছি এই জন্যই যে তোমাদের দেখাবো কীভাবে কিন্তু AI দিয়ে ইনকাম করা যায়, এছাড়া ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায়, এছাড়া বিজনেস করে ইনকাম করা যায়, কোন বিজনেস করলে ইনকাম বেশি হয় বা কীভাবে তোমরা আর্নিং করতে পারো বাড়িতে বসে, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য ছিল এই চ্যানেলে। চলো আজকে ভিডিও আমরা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।